হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা বাচ্চাদের মাইক সেটের ভিডিও, ওরা হাতে তৈরি করেছে। দেখো কীরকম কি হতে পারে ভিডিওটা, আমি জানি না, ঠিক আছে? চলো দেখা যাক কি করছে, চলো শুরু করা যাক।
নাহলে বাজাবো না।
কই মাইক, কই মাইক, কই?
আরেক জায়গায়
বস্তা দিয়ে ঢাকা দিয়ে দেখো মাইক, দেখতে পাচ্ছ? শিবা সাউন্ড, শিবা সাউন্ড,
ভেঙে গেল মাইকটা পুরো।
একটা সূর্য সাউন্ড, বস্তা দিয়ে ঢাকা আছে রোদেতে, দেখতে পাচ্ছ?
এই পারে সেটা দেখাবে।
এগুলো ঠোঙের মাইক করেছে। বক্সটা
ওকে তো ইয়ে কাটছিল হবে
এটা কিসের?
জেনারেটর,
কেন?
লড়বি না নাকি? একটা ভূমিকম্প বেশ মারবো, তোর টং শুদ্ধ উল্টে যাবে।
30,000 16 মাল কমিশন হচ্ছে।
এড়ে গেলি, এড়ে বাজা বাজা আপনা বাজা, বাজা বাজা আপনা বাজা।
ভাই এর মুখটা নে, ওখানে বাজেনি কিছু, ওইখানে চেঁচাগা।
এখন মালিকগুলো দাঁড়িয়ে আছে সাইডে।
একটা গান বসিয়ে দিয়ে। হ্যাঁ,
চুপ চুপ চুপ। এদিকে মাইক, এদিকে কম্পিটিশন, এদিকে মাইক আছে, ওদিকে মানুষের মধ্যে কম্পিটিশন হচ্ছে। দেখো হে ভেঙে যাবে লোকের ঘর দুয়ার।
মাইক এখানে নাচ হচ্ছে এদিকে।